একজন অগ্নিপূজক হযরত ইব্রাহীম আলাইহিসসালামকে বললেন, হে নবী ইব্রাহিম, আমি ক্ষুধার্ত, আপনার সাথে খানা খেতে চাই। হযরত ইব্রাহীম আলাইহিসসালাম লোকটিকে বললেন, তুমি যদি আগুনের পূজা ত্যাগ করে ইসলাম ধর্ম গ্রহণ করো, তাহলে আমি তোমাকে খেতে দিতে পারি। একথা শুনে অগ্নিপূজারী লোকটি না খেয়েই চলে গেল। আল্লাহ তাআলার পক্ষ থেকে ওহী আসলো, হে ইব্রাহিম, তুমি ধর্ম পরিবর্তন না করার কারণে ক্ষুধার্ত লোকটিকে খানা খাওয়ালে না, আর আমি ৭০ বছর যাবত তার কুফরি সত্ত্বেও তাকে খানা খাওয়াচ্ছি। লোকটিকে একবেলা খানা খাওয়ালে তোমার কি ক্ষতি হতো? হযরত ইব্রাহীম আলাইহিসসালাম তৎক্ষণাৎ তার খোঁজে দৌড়াতে লাগলেন। তাকে খুঁজে পেয়ে বাড়িতে নিয়ে আসলেন এবং খানা খাওয়ালেন। অগ্নিপূজক লোকটি জিজ্ঞেস করল, আপনি কেন আমার তালাশে বাহির হলেন এবং আমাকে খানা খাওয়ালেন? হযরত ইব্রাহীম আলাইহিসসালাম তাকে আল্লাহর ওহির কথা খুলে বললেন। সব শুনে অগ্নিপূজক লোকটি বলল, আমি একজন অগ্নিপূজক ছিলাম, আল্লাহর পূজা করতাম না। তা সত্ত্বেও আল্লাহ আমার প্রতি এমন দয়া দেখালেন। আজ থেকে আমি অগ্নিপূজা ত্যাগ করলাম। হে আল্লাহর নবী, আপনি আমাকে ইসলাম শিক্ষা দিন। এই কথা বলে সেই লোকটি তৎক্ষণাৎ মুসলমান হয়ে গেল। এভাবেই ইসলামের উদারতা দেখে যুগে যুগে অসংখ্য অমুসলিম ইসলামের ছায়া তলে এসেছেন। মহান আল্লাহ আমাদের সবাইকে ইসলামের মহানুভবতার গুণ দান করুন। সুন্দর সুন্দর ইসলামিক ভিডিও নিয়মিত দেখতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ।